Subscribe now and press the bell icon. Never miss an update.
আশা করি সকলেই ভালো আছো। তোমরা যে সকল ছাত্রছাত্রী 2024 সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের সামনেই একাদশ শ্রেণীতে ভর্তি হতে হবে। সেই একাদশ শ্রেণীতে যারা আর্টস নেবে, সেই আর্টসের মধ্যে একটি অন্যতম প্রধান সাবজেক্ট ইতিহাস। কেউ কেউ মনে করছো ইতিহাস নেবে, আবার কেউ ভাবছো হয়তো ইতিহাস মানে খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, ওই সাবজেক্ট মাথায় ঢোকে না, তাই ইতিহাস নেব না। যারা দ্বিতীয় জিনিসটা ভাবছো, অর্থাৎ ইতিহাস ভয়ঙ্কর সাবজেক্ট, ওই ইতিহাস সাবজেক্টটি নেওয়া যাবে না, তাদেরকে বলা, তোমরা মন থেকে যদি ইতিহাসের প্রতি ভক্তি এসে থাকে অবশ্যই নিতে পারো, কারণ ইতিহাস সাবজেক্ট ভালোভাবে বুঝে পড়লে এবং তোমাদের যে নতুন সিলেবাস আছে সেই সিলেবাসটা খুবই সুন্দর সিলেবাস, ভালোভাবে বুঝে পড়তে হবে, টেক্সচুয়াল পড়তে হবে, তাহলে অবশ্যই কিন্তু তোমরা ইতিহাস সাবজেক্টেও নাম্বার পাবে। আর এই ইতিহাস সাবজেক্ট আগামী দিনে তোমরা যারা বিসিএস বা অন্য কোনো কম্বাইন্ড এক্সামে বসবে, অনেক কিন্তু কাজে আসে, অনেক এক্সট্রা জানা হয়ে থাকে আগে থাকতেই এই ইতিহাস সাবজেক্টটা নেওয়া হলে। তাই যে সকল ছাত্রছাত্রী আর্টসে ভর্তি হবে, ভাবছো ইতিহাস সাবজেক্ট নেব কি নেব না, তাদেরকে আমার সাজেশন তোমরা নিতে পারো, কিন্তু ইতিহাস সাবজেক্টটাকে অন্যান্য সাবজেক্টের মতোই ভালোবেসে বুঝে পড়তে হবে। অন্ধের মতো মুখস্থ করলে ইতিহাস সাবজেক্টটা তোমাদের কাছে কিন্তু কঠিন লাগবে। চলো আজকের প্রধান যে আলোচ্য বিষয়, গতকাল অর্থাৎ 14 তারিখ যে পর্ষদ ইতিহাসের একাদশ শ্রেণীর এবং দ্বাদশ শ্রেণীর সিলেবাস দিয়েছে, আমরা আজকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের সিলেবাসটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখো, গতবারের তুলনায় এবারে প্রথম সেমিস্টারে একাদশ শ্রেণীর যে ইতিহাসের সিলেবাসটা আছে তা অনেকটাই এক, শুধুমাত্র দ্বিতীয় ইউনিটটা একটু পাল্টে দিয়েছে, কিন্তু প্রথম এবং তৃতীয় ইউনিট হুবহু একই আগের সিলেবাসের মতোই, শুধু একটাই পার্থক্য, আগে বট প্রশ্নও হতো, কিন্তু এবার তোমাদের প্রথম সেমিস্টারে এমসিকিউ কোশ্চেন হবে এবং সেটা স্কুলের ইচ্ছা অনুযায়ী স্কুল কিভাবে নেবে সেটা স্কুল ঠিক করবে প্রথম সেমিস্টারের ক্ষেত্রে। দেখো, ইতিহাসে প্রথম সেমিস্টারে যে নম্বর বিভাজন পর্ষদ করেছে, প্রথম ইউনিট থেকে পর্ষদ বলছে 10 মার্কস অর্থাৎ 10 নম্বর থাকবে, দ্বিতীয় ইউনিট থেকে 15 মার্কস অর্থাৎ 15 নম্বর থাকবে এবং তৃতীয় ইউনিট থেকে 15 মার্কস অর্থাৎ 15 নম্বর থাকবে। টোটালে 40 নম্বর অর্থাৎ 40 মার্কসের পরীক্ষা হবে এবং পুরোটাই এমসিকিউ কোশ্চেন হবে। তাহলে বুঝতে পারছো তোমরা যে সকল ছাত্রছাত্রী সাজেশন নির্ভর পড়ে অভ্যস্ত, তাদের কিন্তু এবার পড়ার নীতিটা একটু পরিবর্তন করতে হবে। টেক্সট বই খুঁটিয়ে এবং যে প্রাইভেট শিক্ষকের কাছে পড়বে অবশ্যই তার বোঝানোটা মন দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে, কারণ বুঝতে না পারলে ইতিহাসে এবারের ক্ষেত্রে কিন্তু আমার পার্সোনালি যেটা মনে হয়েছে নম্বর পাওয়া হয়তো খুব শক্ত হয়ে উঠবে। দেখো, পর্ষদ যে সিলেবাস এবছর দিয়েছে তার মধ্যে প্রথম ইউনিটে আছে আন্ডারস্ট্যান্ডিং হিস্ট্রি, অর্থাৎ আমরা বলতে পারি ইতিহাসের ধারণা। এখান থেকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে প্রাচীন যুগের বিভাজন, যেটা আগের সিলেবাসেও ছিল। প্রাচীন যুগের বিভাজন থাকবে, প্রাক ইতিহাস থাকবে, প্রায় ইতিহাস ও ইতিহাস। এছাড়া প্রথম ইউনিটে থাকছে প্রাগৈতিহাসিক যুগ, প্রায় ঐতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং তার থেকে প্রশ্ন থাকছে। লিপি, মুদ্রা, প্রাচীন ধর্মগ্রন্থ, সাহিত্যগ্রন্থ এবং ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ তথ্যাদি সম্পর্কে বিশদে আলোচনাও এই ইউনিটের অন্তর্ভুক্ত। এছাড়া থাকছে তোমাদের মধ্যযুগীয় ভারতে ইতিহাস রচনায়, আবার রিপিট করছি, মধ্যযুগীয় ভারতে ইতিহাস রচনায় ইন্দো পার্সিয়ান ঐতিহ্য, এটাও এই ইউনিটে অর্থাৎ ফার্স্ট ইউনিটের অন্তর্ভুক্ত। ফার্স্ট ইউনিট থেকে টোটালে 10 মার্কস থাকবে, অর্থাৎ 10টা এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে।
তাই সুতরাং তোমরা সুন্দর করে খুব ভালোভাবে টেক্সট বইটা মন দিয়ে পড়বে এবং তোমাদের যে প্রাইভেট টিউটারের কাছেই পড়ো না কেন বোঝার চেষ্টা করবে মন দিয়ে। এবার দেখো দ্বিতীয় ইউনিটের ক্ষেত্রে যেটা আছে সেটা হচ্ছে এম্পায়ার, অর্থাৎ এখানে আমরা পড়ব 1300 BCE থেকে 100 BCE পর্যন্ত তিনটি মহাদেশ জুড়ে একটি সাম্রাজ্য বিস্তার লাভ করেছিল, যেটা হচ্ছে রোমান সাম্রাজ্য। সেই রোমান সাম্রাজ্যের পরিচয় এবং রোমান সাম্রাজ্যের গতিশীলতা, উপমহাদেশীয় সাম্রাজ্যের সাথে রোমানদের যোগাযোগের প্রভাব এবং অর্থনীতিতে দাসত্বের গুরুত্ব, সাংস্কৃতিক রূপান্তর এবং দাস অর্থনীতিতে প্রভাব, এইগুলো হচ্ছে দ্বিতীয় ইউনিটের অন্তর্ভুক্ত। এখান থেকে তোমাদের 15 মার্কসের প্রশ্ন থাকবে, টোটাল 15 মার্কস, অর্থাৎ 15টা এমসিকিউ টাইপের প্রশ্ন থাকবে। এবার তোমাদের যে তৃতীয় ইউনিটটা আছে, তৃতীয় ইউনিটে তোমাদের পূর্ববর্তী সিলেবাস যেটা আছে, অর্থাৎ পুরনো বইয়ের একাদশ শ্রেণীর 3 নম্বর অধ্যায়ের সাথে অনেকাংশে হুবহু মিলে গেছে। এখানে আমরা পড়ব সেই ষোড়শ মহাজনপদ, তোমরা আগে জেনেছো, সেই ষোড়শ মহাজনপদ পড়ব জনপদ থেকে মহাজনপদ পর্যন্ত রাজতন্ত্র পড়ব, সাম্রাজ্য এর সংজ্ঞা, রাজতন্ত্রের সাথে পার্থক্য, সাম্রাজ্যের তুলনামূলক ইতিহাস। এছাড়া এই ইউনিটে যেটা আছে মৌর্য সাম্রাজ্য এবং ম্যাসিডোনিয়ান সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা আছে, চোল প্রশাসন সম্পর্কে আলোচনা তৃতীয় ইউনিটে তোমরা পাবে। রোমান সাম্রাজ্য এবং গুপ্ত সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা। এছাড়া পাবে মুঘল সাম্রাজ্য এবং অটোমান সাম্রাজ্যের মধ্যে তুলনামূলক আলোচনা। এই অধ্যায় থেকেও, এই ইউনিট থেকেও তোমাদের 15 মার্কসে প্রশ্ন থাকবে, অর্থাৎ 15টা এমসিকিউ প্রশ্ন থাকবে। সুতরাং তোমরা যারা সাজেস্টিভ টাইপের পড়তে এতদিন পর্যন্ত অভ্যস্ত ছিলে, অবশ্যই টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে পড়ো। তোমরা যে সকল টিচারের কাছে টিউশন পড়ো বা স্কুলের যখন পিরিয়ডগুলো ফলো করবে, অবশ্যই বোঝার চেষ্টা করবে। আশা করছি তোমাদের ইতিহাসে অনেক অনেক ভালো রেজাল্ট হবে। কোনো কিছু কোনো টপিক বোঝার থাকলে ইতিহাসে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারো, চেষ্টা করব তোমাদের সেই বিষয়টা যে ভীতি আছে সেটা দূর করে দেওয়ার, অবশ্যই ইতিহাস এবং রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের মধ্যে। ধন্যবাদ, সকলে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আজ এই পর্যন্তই।